লোভনীয় রুই মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটার জন্য রুই মাছের টুকরোগুলো ভালোভাবে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আর একটা কড়াই বসিয়ে দিলাম, মাছের তেলটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর আলু দিয়ে দিলাম, তারপর কাঁচা সিমের বিচি, এগুলো কিছুক্ষণ ভেজে নেব। এগুলো ভেজে নিলে কাঁচা বিচির যে একটা গন্ধ এটা থাকে না, আর রেসিপিটা খেতে অসাধারণ হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া। এখন ভাজা ভাজা করে ভেজে নেব, তারপর স্টেপ বাই স্টেপ বাকি মশলাগুলো যোগ করব। এই ধরনের রেসিপি রান্না করলে চেষ্টা করবেন আলু আর বিচি ভেজে নিতে। হলুদের গুঁড়াটা কম হয়েছিল, তাই আরেকটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। মরিচের গুঁড়াটা পরে ব্যবহার করলে ভালো, কারণ হলুদের সাথে মরিচের গুঁড়াটা যদি আমরা ব্যবহার করি, এরকম ভাজা ভাজা করতে গেলে যে একটা ঝাঁঝালু স্মেল বের হয়, এটার জন্য হাঁচি কাচ্চি শুরু হয়ে যায়। জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া একসাথে দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পরও আরও কিছুক্ষণ ভেজে নিব। এটা যত ভেজে নিব রেসিপিটা খেতে ততই ভালো লাগবে। প্রায় ভাজা হয়ে আসছে। এখন টমেটো অ্যাড করে দিব। টমেটোটা একদমই অপশনাল, যারা পছন্দ করেন খেতে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু এই রেসিপিতে টমেটো দিলে খুবই ভালো লাগে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। টমেটো দেওয়ার পর বেশিক্ষণ ভাজতে হবে না। আর ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিব। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর কিছু কাঁচামরিচের টুকরো দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। আমি কিন্তু আপনাদেরকে রান্না শেখাই না, আমার রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর ভুল ত্রুটিগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ঢাকনা ওঠানোর পর হালকা নেড়ে চেড়ে দিয়েছি, আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। চুলাটা অফ করে দিব। অবশ্যই আমার কাছে সিমের বিচি ফ্রোজেন করা আছে। শুধু শুধু বিচিটা রান্না করলে ভালো লাগে না, বিচির সাথে আলু টমেটো দিলে খেতে খুবই ভালো লাগে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।